কালারটা ভালো আসবে বলে। তৈরি হয়ে গেল। কত সুন্দর মোদকগুলো হয়েছে দেখ।
নমস্কার বন্ধুরা, আজ বন্ধুরা আমি মোদক বানিয়ে দেখাবো। শুধুমাত্র এক বাটি সুজি দিয়ে অনেকগুলো মোদক বানিয়ে দেখাবো। আর খেতে কিন্তু এই সুজির মোদক খেতে খুব ভালো লাগে, আর ঠাকুরকেও নিবেদন করতে পারেন। আর কীভাবে এই সুজি দিয়ে আমি মোদকটা বানাবো আপনারা দেখতে থাকুন। মোদক বানানোর জন্য কড়াটা বসিয়ে দিয়েছি। গরম কড়ায় এক চামচ ঘি দিয়ে দিচ্ছি।
গরম কড়ায় 1 চামচ ঘি দিয়ে দিচ্ছি।
এখন ঘিটা পুরোপুরি গলে গেছে, এক বাটি সুজি দিয়ে দিচ্ছি। সুজিটাকে একটু ভালো করে ভেজে নেব। এখানে ঘিয়ের বদলে সাদা তেলও ব্যবহার করতে পারেন, আর ঘিটা দিলে এই মোদকের স্বাদটা কিন্তু ভালো আসে। যতটা সম্ভব ঘিটা দেওয়ার চেষ্টা করবেন। সুজিটাকে খুব বেশি ভাজবো না, একটু হালকা করে ভেজে নেব। বেশি লাল করে ভাজলে তখন অতটা ভালো হবে না। এখন দেখুন, সুজিটাকে খুব বেশি লাল করিনি, হালকাভাবে একটু ভেজে নিয়েছি। এবার এর মধ্যে আমি দুধ দিয়ে দিচ্ছি। যেই বাটিতে আমি সুজি নিয়েছিলাম সেই বাটির মাপে দু বাটি দুধ দিয়ে দিচ্ছি। আর এইরকম অল্প অল্প করে শুধু দুধটা দিতে হবে, আর এক হাতে নাড়াচাড়া করতে হবে, তাহলে সুজির মধ্যে দানা ভাবটা থাকবে না। এক বাটি সুজি দিলে দু বাটি কিন্তু দুধ দিতে হবে। আর যেমন সুজি নেবেন সেই পরিমাণে দুধটা দিয়ে দেবেন। এবার এর মধ্যে নারকেল কুড়ো দিয়ে দিচ্ছি, এক কাপ চিনি দিয়ে দিচ্ছি। বাড়িতে যদি এই মোদকটা বানিয়ে খান তাহলে একটু লবণ দিয়ে দেবেন, আর ঠাকুরের জন্যে বানালে লবণ দেওয়ার দরকার নেই। আর এই সুজিটাকে হালকা আঁচে নাড়াচাড়া করে রান্না করে নিতে হবে। আমি একটু সামান্য লবণ দিয়ে দিচ্ছি।
5 মিনিট ধরে এই সুজিটাকে এইভাবে করে রান্না।
হালকা আঁচে 5 মিনিট ধরে এই সুজিটাকে রান্না করে নিয়েছি। এখন দেখুন কত সুন্দর দইয়ের মতো হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে নিতে হবে।
সুজিটা ঠান্ডা হতে হতে নারকেলের পুরটা তৈরি করে নিচ্ছি। এখানে আমি নারকেল কুড়ো নিয়েছি, কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি। নারকেলটাকে একটু প্রথমে ভেজে নিচ্ছি, কালারটা ভালো আসবে বলে। এই নারকেলের পুরটা গুড় দিয়েও বানাতে পারেন, আমি এটা চিনি দিয়ে বানাবো, তাই একটু নারকেলটা প্রথমে ভেজে নিচ্ছি, তখন একটু লাল লাল হয়ে যাবে, দেখতে ভালো লাগবে। এখন দেখুন নারকেলটাকে একটু ভেজে নিয়েছি। এবার এর মধ্যে 1 কাপ চিনি দিয়ে দিচ্ছি, দুটো এলাচ ফাটিয়ে দিয়ে দিচ্ছি। এই পুরের স্বাদটা ভালো আনার জন্য 1 প্যাকেট গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। একসঙ্গে ভালো করে মিশিয়ে নেব। এখন হালকা আঁচে নাড়াচাড়া করে চিনিটাকে পুরো গলিয়ে নিয়েছি। আর এখন দেখুন পুরটা কত সুন্দর লাল লাল হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে নিতে হবে, পুরোপুরি তৈরি হয়ে গেছে। এবার মোদকগুলো বানিয়ে নেব। অল্প একটু হাতে ঘি নিয়ে একটু ডোটাকে মেখে নিচ্ছি। ডোটা একটু মেখে নিলে এর মধ্যে যে দানা ভাব থাকে সেটা তখন আর থাকবে না, তখন তৈরি করতে খুব সুন্দরভাবে হবে। এটাকে ভালো করে একটু মেখে ডো তৈরি করে নিয়ে এবার মোদকগুলো বানিয়ে নিচ্ছি। এবার এটাকে প্রথমে একটু গোল করে খুলি তৈরি করে নেব। পুলি পিঠে করলে যেরকম খুলি তৈরি করতে হয় সেই রকমভাবে খুলিটা তৈরি করে নিতে হবে। এবার এর মধ্যে নারকেলের পুরটা দিয়ে দিচ্ছি। পুরটা ভর্তি করে দেবেন, তাহলে খেতে কিন্তু খুব ভালো লাগবে। এবার এটাকে এইভাবে করে একটু আস্তে আস্তে করে মুড়ে আবার এটাকে কিন্তু গোল করে নিতে হবে। এই মোদক তৈরি করার ছাঁচ থাকে, তাহলে ছাঁচে করে করে নিতে পারেন। আর আমি এটা ছাঁচ ছাড়া এমনি হাত দিয়ে তৈরি করে দেখাবো। এবার এটাকে গোল করে নিয়েছি। এবার আস্তে আস্তে করে এইভাবে একটু লম্বা করে নিচ্ছি। এইভাবে হাত দিয়ে একটু লম্বা করে মোদকের সাইজটা করে নিচ্ছি।
দেখুন, এইভাবে করে বানিয়ে নিয়েছি, পুরো মোদকের মতো সাইজটা এসে গেছে। এবার আমি চামচের পেছন দিয়ে দাগটা টেনে নিচ্ছি। এইভাবে করে দাগটা টেনে নিতে হবে। এইভাবে করে দাগটা কেটে নিতে হবে। এবার দেখুন মোদকটা কত সুন্দর হয়েছে। দেখুন, এখন একটা মোদক তৈরি হয়ে গেল। আবার একটা মোদক তৈরি করার জন্য এইভাবে করে মোদকের ডিজাইনটা ছাঁচ ছাড়া করে নিতে পারেন। আমি আবার একটা খুলি তৈরি করে নিয়েছি। এবার এটা পুরটা ভরে নিচ্ছি। পুরটা ভরে এবার এটাকে আবার গোল করে নিতে হবে। এবার এইভাবে করে লম্বাটা করে নিতে হবে আস্তে আস্তে করে। দেখুন, এখন মোদকের সাইজটা করে নিয়েছি। এবার দাগটা টেনে নেব। এবার আমি দাগটা করে নিচ্ছি। এখন দুটো মোদক তৈরি হয়ে গেল। কত সুন্দর মোদকগুলো হয়েছে দেখুন। এখানে আমি ফুড কালার নিয়েছি। এই ফুড কালারটা মোদকের মাথায় একটু লাগিয়ে দিচ্ছি, দেখতে ভালো লাগবে বলে। এখন সুজি দিয়ে মোদক বানিয়ে নিয়েছি, কত সুন্দর লাগছে দেখতে। দেখুন, আমি একটা মোদক ভেঙে দেখাচ্ছি কেমন হয়েছে। দেখুন কত সুন্দর পুর ভরা সুজির মোদক। এইভাবে করে আপনারা বানিয়ে নিতে পারবেন। বন্ধুরা, এইভাবে করে সুজির মোদক বানিয়ে ঠাকুরকে নিবেদন করতে পারেন, আর বাড়িতে বানিয়ে কিন্তু খেতে পারেন, খুব ভালো লাগবে। আর আজকের মতো এইটুকু।